হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। Bithika lifestyle-এ তোমাদের স্বাগত জানাই। আর এখন হচ্ছে সন্ধেবেলা। Good evening friend. তোমরা যে আমার ভিডিও দেখবে, হয়তো কেউ দেখবে কেউ দেখবে না, তবুও আশা করি তোমরা আমার ভিডিও দেখবে। তো চলো, আজকে হচ্ছে একটা সারপ্রাইজ গিফটের ভিডিও করব। কারণ হচ্ছে কদিন আগে হাজব্যান্ডকে বলেছিলাম যে আমি ভারী কানের পরে থাকতে পারছি না, হ্যাঁ কানের ফুটো দেখো বড় হয়ে যাচ্ছে। তো হাজব্যান্ড বললো তাহলে চলো তোমার জন্য একটা তাহলে কানে নিয়ে আসি ছোটো লাইট ওয়েটের, তো সেটা তুমি সবসময় পরে থাকতে পারবে। আর একটা নাকের নিয়ে আসবো, কারণ আমার যে নাকেরটা ওটাও খুব ভারী, সবসময় পরে থাকলে নাকের ওটাও নাকের ফুটো বন্ধ হয়ে যাচ্ছে, মানে বড় হয়ে যাচ্ছে। যার জন্য এই এই যে সেই সারপ্রাইজ গিফট, বুঝতেই পারছো এটার মধ্যে আছে সেটা। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। তো চলো তোমাদেরকে দেখাই। আর এই যে এই যে এটা নাকেরটা আমি পরেছি, তো দেখো নাকেরটা হচ্ছে এই যে ডিজাইন, এই যে নাকেরটা আমি পরেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। নাকেরটা একটু লাইট ওয়েটের, হ্যাঁ। তো আর কানেরটা চলো তোমাদেরকে দেখাই কেমন হয়েছে, অবশ্যই জানিও। হাজব্যান্ড দিয়েছে আমাকে। তো চলো, গিফট পেতে কার না ভালো লাগে, তাই না? তো আমারও ভালো লাগে। এখানটা রাখি, দেখি তোমরা দেখতে পারো কিনা ভালোভাবে। হুম, এই
টানা, এই যে দেখা যাচ্ছে, দাঁড়াও একটু ভালো করে এইদিকে সরে যাই, আলোটা তাহলে ভালো পড়বে, তোমরা দেখতে পারবে। হুম, এবার ঠিক আছে। তো চলো, এই যে বাক্সটা, নিউ মালাকালী জুয়েলার্স, হ্যাঁ এখানে আমাদের এখানেই হাড়োয়া থেকেই নেওয়াটা। তো চলো ট্যানটা ট্যানটা না বার করছি। এটার ওয়েটটাও তোমাদেরকে জানিয়ে দেবো, খুব হালকা ওয়েটেরই। এই যে দেখো তোমরা, একা একা ভিডিও করছি তো। এই যে দেখো ডিজাইনটা কেমন হয়েছে, ভালো হয়েছে। এই চলো তোমাদেরকে পরে দেখাই, পরে দেখাই।
ভেবেছিলাম একটা সূচ কানের নেবো, তা সূচ কানেরগুলো মানে লংগুলো খুব ছোটো, মানে ঝুলটা খুব ছোটো বলে আমার বর বললো থাকটা নিতে হবে না, এই লাইটের মধ্যে নাও, ভারী জিনিস নিতে হবে না। সূচ কানের দেখেছিলাম, ওটা হচ্ছে ওটা তিন গ্রামের কাছাকাছি। তো আমি ইচ্ছে ছিল সূচকানের নেওয়ারই, কিন্তু আমার হাজব্যান্ড আবার আবার এইটা পছন্দ হলো বলে এটাই নিয়ে নিলাম। কর্তা ইচ্ছে কর্ম, বুঝতেই পারছো। দেখো আমাকে কেমন লাগছে পরে, কর্তা ইচ্ছে কর্ম, তাই এটাই নিয়ে নিলাম। দেখো ডিজাইনটা ভালো হয়েছে, ডিজাইনটা ভালো হয়েছে। হ্যাঁ, এটার ওয়েট হচ্ছে, ওয়েটটা তোমাদেরকে বলে দিচ্ছি, ওয়েট হচ্ছে তোমার আড়াই গ্রাম, ঠিক আছে। আর এখন তো একটু সোনার দাম কমেছে, প্রায় বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার এরকম হবে। তো চলো গিফটটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে এই যে নাকের নাকের ডিজাইনটা এটা আমার সানিয়া মির্জা ছিল ডবল, মানে ডবল সানিয়া মির্জা, মানে মোটা, তো ওটার জন্য আমার ওটা কানটা আমার নাকটা কেটে যাচ্ছে বলে তাই একটা ছোট হালকার উপরে নিলাম। তো গিফটটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye, good night.